ব্যাট হাতে অন্য মেজাজে অনুব্রত মণ্ডল। বোলপুরে ক্রিকেট টুর্নামেন্টের অতিথি হিসেবে অনুব্রত মণ্ডলকে দেখা গেল। ব্যাট হাতে নতুন খেলা খেলছেন অনুব্রত, দেখুন।
ছবি ছবি ছবি।
ইন্দ্রদা একটু
ছবি ছবি ছবি।
ইন্দ্রদা একটু
খেলা শুরু হলো তাহলে, খেলা শুরু হলো, খেলা শুরু হবে।
দেখুন,
খেলা হবে।
মেরা জবান মেরা শাসন।
খেলা শুরু হলো তাহলে, খেলা শুরু হবে।
খেলা শুরু হলো। দেখুন,
খেলা হবে।
মেরা জবান মেরা শাসন।
ছবি ছবি ছবি।
ইন্দ্রদা একটু
চাকরি হারিয়েছেন মোট প্রায় ছাব্বিশ হাজার, তার মধ্যে বেশ কয়েকজনের অধিকাংশেরই এখন ঠাঁই হয়েছে শহীদ মিনারে। মাথার উপরে খোলা আকাশ আর সরকারের চূড়ান্ত অবহেলা, তা নিয়েই দিন গুজরান চলছে চাকরিহারাদের। সামনে কি কিছুই দেখতে পাচ্ছেন না, কিন্তু অনির্দিষ্টকালের জন্য তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাবেন এমনটাই জানিয়েছেন। স্বেচ্ছাশ্রম দিতে বলছে সরকার, কিন্তু চাকরিহারারা বলছেন দয়া নয়, অধিকার চাই।
যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে।
আমরা কেন দিতে যাব ভলেন্টিয়ারি সার্ভিস? আমরা তো যোগ্য, এতদিন ধরে চাকরি করে এসেছি, আমরা এখন সাম্মানিক নেব।
সোমবার ইনডোর স্টেডিয়ামের বৈঠকে মেলেনি সুরাহা। চাকরি হারিয়ে চোখে মুখে অন্ধকার হাজার হাজার যুবক যুবতীর। পথ না পেয়ে পথেই নামলেন তারা। অনির্দিষ্টকালের জন্য শহীদ মিনারে ধর্ণা শুরু সদ্য বেকারদের।
মুখ্যমন্ত্রী প্রথমে বললেন যোগ্যদের কারোর চাকরি যাবে না, যোগ্যদের স্যালারি বন্ধ হবে না, টার্মিনেট করা হবে না। কিন্তু স্যালারি বন্ধ হবে না, টার্মিনেট করানো হবে না, এগুলো তো যদি লিগ্যাল আমরা দেখি তাহলে এটা কতদিনের জন্য? এটা কিছুদিনের প্রতিশ্রুতি হতে পারে। উনি এটাও বলে নিয়েছেন, স্বীকারই করে নিয়েছেন, যদি সুপ্রিম কোর্টে নেগেটিভ কিছু হয় দু মাস পরে কিছু একটা ব্যবস্থা হবে, এই দু মাসেরটা পুষিয়ে দেওয়া হবে। মানে যেন এরিয়ার দিচ্ছেন, আমাদের যেন একটা সাম্মানিক দেবেন। আমরা কি টিচাররা বা নন টিচিং স্টাফরা যারা শিক্ষার সাথে জড়িত যোগ্যরা, তারা কি এই পুষিয়ে দেওয়ার জন্য এখানে আছি?
প্রতিদিন সকাল হলেই ছিল অন্যরকম ব্যস্ততা, স্কুলে যাওয়ার তাড়া, স্কুলের ঘন্টার আওয়াজ, আর এখন সেই শব্দের বদলে বুকের ভিতর হাহাকার।
এত ব্যস্ততা স্কুলে যাওয়ার জন্য ছিল এক মানে এর আগে, হঠাৎ করে জীবনটা কেমন ফাঁকা হয়ে গেল। স্কুল নেই, স্টুডেন্ট নেই, ক্লাস নেই, ব্ল্যাকবোর্ড নেই, সিলেবাস শেষ করার তাড়া নেই, খাতা দেখা নেই। এইগুলো ছাড়া থাকতে হবে এটা ভাবিনি। এটা ছাড়া জীবন চালাতে হবে, জীবন এটা ছাড়া যে আমাদের জীবন, এইটা জীবনটাই নেই মনে হচ্ছে।
সোমবার নেতাজি ইন্ডোরের বৈঠকে চাকরিহারাদের স্বেচ্ছাশ্রমের পরামর্শ দিয়ে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যৌথ সংগ্রামী মঞ্চের সাফ বার্তা, কোনো স্বেচ্ছাশ্রম নয়।
প্রথম দাবি মিরর ইমেজ, কোথা থেকে কিভাবে কি খুঁড়ে কি তালা খুলে আপনি নিয়ে আসবেন, নিয়ে আসুন, প্রডিউস করুন। দুই, আপনি এইটা করবেন যোগ্য আর অযোগ্য এই লিস্টটা আলাদা করে সার্টিফাই করে, এটা দায়িত্ব এসএসসির। মুখ্যমন্ত্রী বলেছেন সুপ্রিম কোর্ট লিস্ট দিয়ে দিক, সুপ্রিম কোর্ট কেন দিতে যাবে? দায়িত্ব তো এসএসসির। এটাও বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস দিতে হবে। আমরা কেন দিতে যাব ভলেন্টিয়ারি সার্ভিস? আমরা তো যোগ্য, এতদিন ধরে চাকরি করে এসেছি, আমরা এখন সাম্মানিক নেব?
সত্যি কি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় অন্ধকার ঘনিয়ে এলো?
সরকার সরকার মানে তো একটাই ব্যক্তি, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌর্যবৃত্তির কারণে আজকে এরা সাফার করছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে কেউ ভালো থাকতে পারে?
সমাজের মেরুদণ্ড শিক্ষক, কিন্তু আজ মেরুদণ্ড ভেঙে গিয়েছে তাঁদেরই। স্কুলের চেয়ার আর চক ডাস্টার ভুলে এখন শহীদ মিনারে ধর্ণা। কোনোদিনও কি আর স্যার ম্যাডাম ডাক শুনবে ওরা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।